নমস্কার বন্ধুরা, আমরা সবাই বর্তমান দেশের যে পরিস্থিতি সে সম্পর্কে অবগত রয়েছি। তো তার পরিপ্রেক্ষিতে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের পক্ষ থেকে খুব ইম্পর্ট্যান্ট একটি বিজ্ঞপ্তি এবং একটি অর্ডার পাবলিশ করা হয়েছে, যেখানে বলা হচ্ছে সমস্ত রাজ্য সরকারি যে কর্মচারী তাদের কিন্তু ছুটি বাতিল করা হলো মেডিকেল গ্রাউন্ড বা অন্য এমার্জেন্সি কোনো গ্রাউন্ড ছাড়া। এবং তার পাশাপাশি এটাও বলা রয়েছে যে হেডকোয়ার্টার কিন্তু কেউ ত্যাগ করতে পারবে না যে হেড অফ the ডিপার্টমেন্টের রিটিন পারমিশন ছাড়া। এবং তার পাশাপাশি এখানে আরেকটি প্রশ্ন আসছে, তাহলে স্কুলের যে ছুটি চলছে সেটি কি হবে, সেটি আমরা জানার চেষ্টা করব। সেটি দেখুন এখানে copy for copy forwarded for information and necessary action to, যেখানে যেখানে পাঠানো হয়েছে the principal accountant general, the principal accountant general audit, এবং এখানে কিন্তু স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের উল্লেখ আমরা দেখতে পাচ্ছি না। তাহলে এটা ধরে নেওয়া যেতে পারে যে স্কুলগুলির যে ছুটি চলছে এর যে অর্ডারের পরিপ্রেক্ষিতে সেখানে কিন্তু কোনো পরিবর্তন হবে না। তো এই সম্পর্কিত পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে শেয়ার করুন। ধন্যবাদ।